আচ্ছা, দীপ্ত সরকার না?
জি জি জি, এটা হুম।
জি। এই অ্যাড্রেসটা শুধু একটু ফলো করবেন আর এই নাম্বারে ফোন করলেই হবে।
তোমার সমস্যাটা কি? এত স্টার্ট বন্ধ হয় কি লেখা? হ্যাঁ, পানি ঢুকে নাকি? হ্যাঁ, কতবার পাওনা আমার লাগছে আমার। হ্যালো, দাঁড়ান।
আরে না, যেতে হবে না।
না না, কেন?
না না না, যেতে হবে না।
আচ্ছা, okay okay, thank you.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। Welcome to another new video. আজকে সকাল 7টার দিকে আমার ঘুম ভাঙছে। উঠে বারান্দায় গেলাম, দেখলাম ঝুম বৃষ্টি পড়তেছে। প্ল্যান ছিল 8টার দিকে বেরোবো, কিন্তু পারলাম না, লেট হয়ে গেল। বাসা থেকে বেরোয়ার সময় ভাবতেছিলাম যে আজকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, ঢাকা শহরের নিশ্চয়ই তো কোনো না কোনো এলাকা পানির নিচে তলাইছে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও আছে। যাই হোক, সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। চলেন তাহলে দেরি না করে ভিডিওটা বিসমিল্লাহ করি। আজ সেপ্টেম্বর মাসের 3 তারিখ, রোজ মঙ্গলবার, সময় এখন সকাল 10টা। আমার ভিডিওটা শুরু হচ্ছে টিপু সুলতান রোড থেকে। আজকে সকালে যখন পাঠাও অ্যাপটা খুলছি, সাথে সাথে রিকোয়েস্ট চলে আসছে, আর ম্যাপটাও পুরা লালে লাল ছিল। বৃষ্টির কারণে রাইডাররা কম বেরোইছে, এজন্য যাত্রীদের রিকোয়েস্টের চাপ অনেক বেশি। তাছাড়াও যখন বৃষ্টি পড়ে তখন তো আর মানুষজন বেরোয় না, বৃষ্টি থামার পরেই মানুষ বেরোয়, আর আমিও ওই টাইমেই বেরোইছি, এই জন্য রিকোয়েস্টের পরিমাণও বেশি ছিল।
গুলশান 1 পর্যন্ত আগে যাই, তারপরে তো চিনবেন। চলেন।
এই যে ট্রিপটা, এটার দূরত্ব মাত্র 10 কিলোমিটার, আর ভাড়া আসছে 197। চার্জ ছিল 40 টাকা, পিক আপ বোনাস ছিল 17 টাকা, টোটাল 255 টাকা। পাঠাও কমিশন যায় 36 টাকা। মাস ছয়েক আগেও যখন পাঠাওতে রাইড দিতাম, সকাল 8টা থেকে 11টা পর্যন্ত এরকম লাল হয়ে থাকতো ম্যাপ, আর ভাড়াও আসতো এরকম 25 টাকা 27 টাকা করে কিলোমিটার। কিন্তু বর্তমানে আর সেরকম ট্রিপ পাওয়া যায় না। পাঠাও তার আগের সব জনপ্রিয়তা হারায় ফেলতেছে, দিন দিন কমে যাচ্ছে কাস্টমারের সংখ্যাও। একজন তো কমেন্টে লিখেই ফেলছেন যে রাইড শেয়ারের যাত্রী কি সেই ব্যাটারি চালিত রিক্সাওয়ালারা নিয়ে যাইতেছে নাকি।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, thank you, আল্লাহ হাফেজ।
যাত্রীরা গুলশান একে নামাইছি, তখন বাজে 11টা, আর ওই সময় গুলশানে কোনো ট্রিপ থাকে না। গেলাম বাড্ডার দিকে। বাড্ডায় পাঠাওতে দেখাচ্ছিল ম্যাপটা লাল লাল, কিন্তু ওইখানে যাওয়ার পর কোনো রিকোয়েস্ট পাইলাম না পাঠাওতে। ইনড্রাইভ ওপেন করে দেখলাম ছোট্ট একটা ট্রিপ আছে বনানীর, ওইটা অ্যাকসেপ্ট করলাম।
হ্যালো, সালাম আলাইকুম আপু, আমি জাগরণী ক্লাবের সামনে।
এই যে ভাইয়া।
আপনি যাবেন বনানী?
12 নম্বর রুম।
ওকে।
যাত্রী মনে হয় রাস্তায় দাঁড়ায় আমার জন্য ওয়েট করতেছিল, কারণ ফোন দেওয়ানের লগে লগে একবারে ফাল দেয় সামনে আয়া পড়ছে। আমি তো পুরো টাসকি খাইয়া গেছি।
আচ্ছা, এই যে ট্রিপটা, এটার দূরত্ব মাত্র 4.7 কিলোমিটার আর ভাড়া 80 টাকা, পার কিলোমিটার পড়ছে 17 টাকা করে। ভাই, আমরা যারা রাইডার আছি তাদের ইনড্রাইভের ওপর অনেক ক্ষোভ, অনেক কমপ্লেন, কারণ ন্যায্য ভাড়া আসে না। 9-10 কিলোমিটারের ওপরের যে ট্রিপগুলো থাকে সেগুলোতে 10 টাকা করেও কিলোমিটার পাওয়া যায় না। এভাবে হলে তো ভাই আমাদের আর পোষাবে না। আর আমি যখনই ইনড্রাইভে কোনো ট্রিপ ধরি চেষ্টা করি এক্সট্রা বিট করতে, কিন্তু অধিকাংশ কাস্টমারই রাজি হয় না এক্সট্রা ভাড়া দিয়ে যাইতে। তখন তো আর কিছু করার থাকে না। ভাবতেছি উবার অ্যাপটা আবার ইনস্টল দিব, কিন্তু ভাই উবার অ্যাপে আমার যে অভিজ্ঞতা, 5-6 বার এমন হয়েছে যে ভাড়া যেটা ছিল তার অর্ধেক আসছে। ভাই তখন বলেন 1-1.5 ঘন্টা রাইড শেয়ার কইরা জ্যাম ঠেলা যাত্রী নামানোর পর যদি 200 টাকার ভাড়া 90 টাকা আসে, তখন কার না মেজাজ খারাপ হয়।
Thank you.
আজকে সকালে কিন্তু অনেক বৃষ্টি পড়তেছিল, ওইটা দেখে আমি কিন্তু নিজে একটা রেনকোট পরছি, আর বাইকের হ্যান্ডেলে যে লাল ঝোলাটা দেখতেছেন ওটার ভিতরে আরেকটা রেনকোট নিয়ে আসছি কাস্টমারের জন্য। কিন্তু 12টার দিকে এমনই রোদ পড়লো যে রেনকোটের ভিতরে আমি নিজে সিদ্ধ হওয়া শুরু করছি। রেনকোট খুইলে আমি ঢোকায় রাখলাম, আর তারপরে পাঠাওতে একটা পার্সেল রিকোয়েস্ট পাইলাম। আগের যাত্রী আমি যে দোকানে নামাইছি সেম ওই দোকান থেকেই পার্সেল রিকোয়েস্টটা আসছে।
আচ্ছা
আপনাকে আমি মেসেজ করে লোকেশনটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ পাইছি আমি।
হ্যাঁ,
এটা পার্সেলটা উনি টাকা দিবে যে নিবে?
পার্সেলটা রিসিভার টাকা দিবে। জাস্ট আপনি এটা একটু সাবধানে নিয়ে, কোনো বাড়ি খাওয়ান না, কারণ সমস্যা মেকআপ আইটেম আছে তো, মেকআপ আছে।
নো প্রবলেম। কি আছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে নো প্রবলেম।
পার্সেলটা ডেলিভারি করতে হবে বসুন্ধরাতে। একে তো নতুন বাজারের দুনিয়ার জ্যাম, তার মধ্যে কোকোকোলা রোড পুরাটা পানির নিচে। সকালবেলা বেরোর সময় মা বলতেছিল আজকে তো অনেক বৃষ্টি হয়েছে, রাস্তায় পানি থাকবে, গর্তে পড়িস না আবার। তার কথাটা এখন অনেক মনে পড়তেছে। এই কোকোকোলা রোডে কিন্তু 2-3টা বড় বড় গর্ত আছে, বেশ ডেঞ্জারাস। একবার যদি পড়া যায় তাইলে পুরা গেম ওভার। আর বসুন্ধরাতে যতবারই আমি পার্সেল ডেলিভারি করছি কোনোবারই যেখানে অ্যাড্রেস দেওয়া ওইখানে যা রিসিভারকে পাই নাই। প্রত্যেকবারই আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করতে হয়, অনেকবার খোঁজাখুঁজি করতে হয়, ফোন দিতে হয়, তারপরে যা পাওয়া যায় সেই লোকেশন।
হ্যাঁ, আপনি ওখানে সিকিউরিটি নয়ন আছে তো? নয়নকে, আমার সিকিউরিটি টাকা দেওয়া আছে, আপনি আপনার পার্সেলটা দিয়ে আপনি টাকাটা নিয়ে আসবেন।
ওকে ঠিক আছে ভাইয়া। ওই যে নয়ন 165, 35 টাকা। Thank you.
গুলশান 2 না?
হ্যাঁ, গুলশান।
এদিক দিয়ে যাবো?
জ্যাম কোন দিক দিয়ে কম ওঠে?
আমি তো আসলাম মাত্র কোকোকোলা দিয়ে, জ্যাম ছিল না, খালি পানি আসিল।
আচ্ছা, মেট্রো কাজ না কি জানি দেখলাম করছে। আচ্ছা, আপনি যেভাবে পারেন।
এদিক দিয়ে যাই, এদিক দিয়ে সোজা একটা গেট আছে না, ওটা কি খোলা?
হ্যাঁ হ্যাঁ, আজি সড়ক।
হ্যাঁ, ওটা কি খোলা থাকে?
হ্যাঁ হ্যাঁ, খোলা তো থাকে।
পার্সেলটার ভাড়া আসছিল 165, পাঠাও কমিশন গেছিল 33 টাকা। ওটা ডেলিভারি করার পর প্রায় সাথে সাথেই পাঠাওতে আমি আরেকটা রিকোয়েস্ট ধরছি। রিকোয়েস্টটা ছিল ছোট্ট, বসুন্ধরা থেকে গুলশান 2, মাত্র 3.5 কিলোমিটার। ভাড়া আসছিল 106 টাকা, পাঠাও কমিশন গেছিল 16 টাকা।
ট্যাক্সির অবস্থা তো সব জায়গায় বাজে।
হ্যাঁ দাঁড়ান,
আরে না, দিতে হবে না, না না না, দিতে হবে না।
না না কেন? আচ্ছা ওকে ওকে, thank you. এই দিক দিয়ে কি ভাইয়া বেরোয়া যায়?
ঠিক আছে। এদিক দিয়ে আমি জানি যে 94 রোড আছে পরেরটা, ওখান দিয়ে গিয়ে কই বের হওয়া যায় মনে হয়।
এই দিক দিয়ে মনে হয় বন্ধ নাই,
এটা দিয়ে বন্ধ, কারণ আমি এখান দিয়ে কোনোদিন রিক্সা উঠি নাই। আমি উঠছি এই যে পাশে একটা রাস্তা আছে।
বুঝতে পারছি, সামনেটা দিয়ে ঢুকে যাবো। ওকে বাই তাহলে, বেস্ট অফ লাক।
কি
হ্যাঁ ঠিক আছে।
যাত্রীকে নামায় আমি গুলশান ১-এর সার্কেলে গেলাম। তখন ঘড়িতে বাজে 12টা 47। ওই সময় পাঠাওতে একটা পার্সেল রিকোয়েস্ট পাইলাম। পার্সেলের ডেস্টিনেশনটা দেখলাম পুরান ঢাকা, একসেপ্ট করে ফেললাম।
কি আমার?
আচ্ছা, দীপ্ত সরকার না?
জি জি জি, এটা হুম,
জি। এই অ্যাড্রেসটা শুধু একটু ফলো করবেন আর এই নাম্বারে ফোন করলেই উনি বাকিটা বলে দিবেন।
আচ্ছা ওকে, পেমেন্ট কি উনি দিয়ে দিবেন?
উনি করবে, জি।
Okay thank you.
ঠিক আছে।
পার্সেলটা ডেলিভারি করতে হবে বেগম বাজারে। ওইখানে যাইতে হলে নাজিমুদ্দিন রোড দিয়ে ঢুকে সোজা যাইতে হয়, কিন্তু ওই রোড পুরাটাই কাটা। অবশেষে ঢুকলাম বকশীবাজার দিয়ে, কিন্তু এই রোডটা পানির নিচে। সামনে দুইটা সিএনজি, একটু পরপর একটা সিএনজির স্টার্ট বন্ধ হয়ে যায়, আর তখন আমার খালি পা পানিতে নামানো লাগে। পুরা প্যান্ট ট্যান্ট সব ভিজে গেল ময়লা পানি দিয়া। পার্সেলটা যেখান থেকে কালেক্ট করছি ওটা ছিল একটা হোমিওপ্যাথিক ক্লিনিক। ব্যাগের ভেতরে ছোট ছোট কাচের বোতল। যখন গাড়ি চলতেছে তখন বারবার টাঙ্কির মধ্যে গুতা খাইতেছে আর কাচের বোতলের শব্দ পাইতেছি আমি। ওনাদের উচিত ছিল একটু ভালো মতো প্যাকেট করে দেওয়া। যাক গে ভাই, পার্সেলের ভাড়া আসছিল 183, পাঠাও কমিশন গেছিল 37 টাকা। যে পার্সেলটা রিসিভ করছে ওনার কাছে ভাঙতি টাকা ছিল না, উনি আমাকে 3 টাকা কম 180 টাকা দিছিল।
সামনে সামনে আর কি, সামনে। ও আপনি এই নেন 183 ভাইয়া।
ভাই, ভাঙতি টাকা তো নাই আমার কাছে।
লাগবে না, 3 টাকা, thank you.
আজকে সারাদিনে আমি রাইড শেয়ার করছি মাত্র 4 ঘন্টা, সকাল 10টা থেকে দুপুর 2টা। পাঠাও এবং ইনড্রাইভ দুইটা মিলে ইনকাম হয়েছে প্রায় 700 টাকা। তেল খরচ হয়েছে 1 লিটার, তাহলে 125 টাকা যদি বাদ দেই আমার কাছে থাকবে 575 টাকা। তাহলে প্রিয় ভাই ব্রাদাররা, আজ এখানেই বিদায় নিব। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই লাইক আর শেয়ার করে দিবেন। সাথে সাথে নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।